আল্লাহর বান্দিকে যশোর হাসপাতালে নিয়ে গেছে। যশোর হাসপাতালে নিয়ে যাওয়ার পর অক্সিজেন হাসপাতালে ভর্তি করার পর হাসপাতালে ক্লিনিকের ম্যানেজার বলে তার অক্সিজেন বিল প্রতি ঘন্টায় 200 টাকা দেওয়া লাগবে। এবার আমি আপনাদেরকে বলতে চাই, প্রতি ঘন্টায় যদি 200 টাকা বিল হয়, 24 ঘন্টায় কত টাকা বিল হয়? হ্যাঁ, কত বলেন? 4800 টাকা। তার মানে 24 ঘন্টার বিল হলো 4800 টাকা। এবার একটু হিসাবটা লাগান, কারো বয়স 20 বছর, কারো বয়স 30 বছর, কারো বয়স 40 বছর, কারো বয়স 50 বছর। প্রতি ঘন্টার বিল যদি 200 টাকা হয়, 24 ঘন্টায় 4800 টাকা, 365 দিনে হয় 17,52,000 টাকা। তার মানে প্রতি বছরে আমি আপনি অক্সিজেন বিল আমার আপনার হিসাবে আসতেছে 17,52,000 টাকা। এবার হিসাবটা লাগান, 20 বছরে কত আসে, 30 বছরে কত আসে, 40 বছরে কত আসে। এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অক্সিজেন বিল যিনি বিনামূল্যে আমাকে আপনাকে দিলেন, তিনি হলেন কে? আরে আওয়াজ হবে, তিনি হলেন কে? আরে একটু চিন্তা করেন, এই বাতাস আপডাউন বন্ধ হয়ে গেলে আমি গোলামুর রহমান সব কিছু খতম হয়ে যাবে। আল্লাহু আকবার। শুধু কি তাই, এই যে কানের মধ্যে আমরা এক একজন এক এক রকম আওয়াজ শুনতে পাই। বন্ধুর আওয়াজ একরকম লাগে, ভাইয়ের আওয়াজ একরকম লাগে, বোনের আওয়াজ একরকম লাগে, মায়ের আওয়াজ একরকম লাগে, স্ত্রীর আওয়াজটা একরকম লাগে। এক একজনের আওয়াজ কিন্তু আমার আপনার কানে এক এক রকম লাগে। কি কয়? কি লাগে? লাগে লাগে। বোর আওয়াজ আর বোনের আওয়াজ যদি এক হয়, ভেজাল লাগবে না? হ্যাঁ, কি কন? গার্লফ্রেন্ডের আওয়াজ আর গার্লফ্রেন্ডের মার আওয়াজ যদি একরকম হয়, ভেজাল লাগবে না? মানে গার্লফ্রেন্ডের কাছে ফোন দিয়েছে বয়ফ্রেন্ড, ফোন ধরেছে গার্লফ্রেন্ডের মা। এখন গার্লফ্রেন্ডের আওয়াজও যা, মার আওয়াজও তা, এদিক দিয়ে এত ফোন ধরেই তবে যাই লাগে, তাহলে অবস্থা কি হবে কোন? হ্যাঁ, আওয়াজ যদি একরকম হয়, আর আমাদের বক্তব্যের বেলায় তো আরো ভেজাল। মানে আমাদের রাত 12টা 1টার সময় বাসায় ফিরি, যদি সবার আওয়াজ একরকম হয় তাহলে চোর সুযোগ নেবে না। আমি যখন রাত 1টা 2টার সময় গিয়ে বলি, ওগো অমকের মা ওঠো, আর ইন কেস আমি গাড়ি সমস্যা যাইতে পারলাম না, চোর পায় আজকে সুযোগ পাইছি, হুজুরের গেটের কাছে গিয়ে কয় অমকের মা ওঠো। এবার আমার আওয়াজ আর চোরের আওয়াজ যদি একরকম হয় তাহলে ভেজাল লাগবে কি লাগবে না? এই কানের মধ্যে বুধের আওয়াজ একরকম, ভাইয়ের আওয়াজ একরকম, বন্ধুর আওয়াজ একরকম।
এই যে ডিভাইডেড শক্তিটা আল্লাহ তাআলা দিলেন, এই ডিভাইডেড আওয়াজটা আলাদা আলাদা, 1 লক্ষ 2 লক্ষ 5 লক্ষ নয়। এই কানের মধ্যে ইথার মেশিনে 2 কোটি আওয়াজকে আলাদা আলাদা ভাবে নিতে পারে। সুবহানাল্লাহ। এখন কানের মধ্যে যে মেশিনটা লাগানো আছে, এটা মনে হয় চৌগাছার হাসপাতালে গেলে পাওয়া যায়, যশোর গেলে তো পাওয়া যায়, ঢাকায় গেলে তো পাওয়া যায়, আমেরিকায় গেলে তো কত কথা নাই। এই কোটি কোটি টাকার ইথার মেশিনটা যিনি বিনামূল্যে দিলেন, তিনি হলেন কে? আরে আওয়াজ হবে, তিনি হলেন কে? ওই আল্লাহ আমাকে আপনাকে হুকুম করতেছে, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, আমি তোমাদেরকে আদলের হুকুম করতেছি, আমি তোমাদেরকে ইনসাফ হুকুম করতেছি। তার মানে সবাই সবার সাথে ইনসাফ করবে, স্বামী স্ত্রীর সাথে ইনসাফ করবে, স্ত্রী স্বামীর সাথে ইনসাফ করবে, ভাই বোনের সাথে ইনসাফ করবে, বোন ভাইয়ের সাথে ইনসাফ করবে, বাবা ছেলের সাথে ইনসাফ করবে, ছেলে বাবার সাথে ইনসাফ করবে। আমি আপনাদের কাছে বলতে চাই, স্বামী যদি স্ত্রীর উপর ইনসাফ করে, ওই স্বামী স্ত্রী রাখিয়া অন্য কোন মহিলার সাথে ফোনে কথা বলতে পারে না, ঠিক কিনা? স্ত্রী যদি স্বামীর উপর ইনসাফ করে, ন্যায় বিচার করে, ওই স্ত্রী স্বামী বাদে অন্য পরপুরুষের সাথে পরকীয়ায় জড়াইতে পারে না, ঠিক কিনা? এই পরকীয়া বর্তমানে আমার সমাজে আছে না নাই? শুধু না, শুধু না, গত মাসের খবর ঝিনাইদহে দেখলাম 1100 কতজন নারী স্বামীকে ডিভোর্স দিয়েছে, আর স্বামী তালাক দিয়েছে মাত্র 300 কত। তার মানে ডিভোর্সের হার বেশি, তালাকের হার কম। তার মানে এখন মেয়েদের অবস্থা হলো স্বামীর সাথে ভালো ব্যবহার করতে চায় না, পরকীয়া প্রেমিক যে আছে তার সাথে মিষ্টি মিষ্টি কথা কয়, ঠিক কিনা? এই পরকীয়ার মূল কারণ হলো বেপর্দা, কথা কয় না? এই পরকীয়ার মূল কারণ হলো বেপর্দা। আজকে যদি আমার আপনার সমাজে পর্দার বিধান চালু থাকতো, আজকে যদি আমার আপনার পরিবারে পর্দার বিধান চালু থাকতো, খালাতো ভাই আমার বাড়িতে আসছে, আমি আমার বউকে বললাম খালাতো ভাইকে খানা দেওয়া আদর যত্ন করো। এবার আমার স্ত্রী সে তো ভাই আর তার এলো আমার স্ত্রী ভাবি, এবার ভাবির সাথে তো কোনো চিন্তা চেতনায় কথা বলার। ও মুসলমান, এই ভাইকে আবার ভাবি খাদেমদারি করতেছে, আমার থেকে আমার ওই খালাতো ভাইয়ের চেহারা দেখতে শুনতে ভালো, গায়ের রং ভালো, স্মার্ট ফর্সা সুন্দর সব দিক দিয়ে। এবার তখন ভাবি কয়, ভাইজান ভালো আছে, তার খানা দেয়? কয়, হ ভালো আছি। এখন এই মেয়ে লোকটাই ভাবি চিন্তা করে, ওর চেহারাও যেমন সুন্দর, ওর কথাটাও মনে হয় সুন্দর। এবার ভাই বলতেছে, ভাবি আপনিও তো বড় সুন্দর। আরে কথা কয় না, কথা কয় না। আল্লাহু আকবার। মুসলমানের যে বেপরদার জন্য আমি আমার স্ত্রীকে আমার খালাতো ভাইয়ের কাছে দিয়ে দিলাম। এবার ফোনের বিনিময় হলো, নম্বরের বিনিময় হলো। কিছুদিন পর দেখা যায় খালাতো ভাই আর বউ কুয়াকাটায় ঘুরতে গেছে, ঠিক কিনা?